অনেকদিন ধরেই মনে চাচ্ছিল একটু চিংড়ি মাছের পকোড়া করে খাবো, কিন্তু করেই খাওয়া হচ্ছিল না। আজকে ঝটপট করে বানিয়ে ফেললাম চিংড়ি মাছের পকোড়া। তা চলো কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো সবাইকে, Taposhis cooking &Vlog-এর নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চিংড়ি মাছের বড়া তৈরি করার জন্য আমি প্রথমে এখানে খেসারির ডাল নিয়েছি। খেসারির ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজ করাই ছিল, এখন বের করে নিয়েছি। আর নিয়েছি এখানে ছোট চিংড়ি, শুধুমাত্র খুঁটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথা সহই নিয়েছি, তোমরা চাইলে মাথা ফেলে দিতে পারো। এখানে চিংড়ি মাছের সাথে আমি একটা রসুন এভাবে কেটে দিয়েছি, তারপর আমি এটা ব্লেন্ডার করে নিব। সাথে ডালটাও ব্লেন্ডার করে নিয়েছি। এখানে খেসারির ডালটা ব্লেন্ড করে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ ব্লেন্ড করা। আর এখানে যেটা আছে পোলাও চাল এবং মুসুরের ডাল একসঙ্গে শুকনো ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, আছে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর আছে কাঁচামরিচ কুচি পরিমাণ মতন। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো ঠিক তেমন ঝাল ব্যবহার করবে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখন মেখে নিতে হবে। এই মাখামাখিটা খুব বেশি করার প্রয়োজন হয় না, খুব ভালো করে যখন মিশে আসবে তখনই কিন্তু হয়ে যাবে রেডি পুরোপুরি মাখাটা। তা আমি এখানে কিন্তু মেখে নিচ্ছি, আমার কোনো জলের প্রয়োজন হয়নি। তোমাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে তোমরা দিতে পারো। আর তোমরা যদি ওই মুসুরের ডাল এবং পোলাও চাল বাটাটা না দিতে চাও তাহলে এখানে কিছুটা চালের গুঁড়ি ব্যবহার করবে অথবা কর্নফ্লাওয়ার। আমার কাছে ওটা গুঁড়ো করাই ছিল, তার জন্য আমি ওটা দিয়েই করেছি। এখন যা শুধু ভাজি করে নিলেই কিন্তু আমার পকোড়াটা রেডি হয়ে যাবে। এই যে আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে পকোড়ার শেপটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গোল গোল করেও দিতে পারো। তোমরা যেরকম শেপ করে খেতে বেশি পছন্দ করো সেভাবেই করে নেবে। এভাবে খেলে একটু মুচমুচে ভাবটা বেশি হয় আর কি। তাই এখানে কিন্তু আমি তেলে ভেজে একেবারে লাল লাল করে তারপর কিন্তু উঠিয়ে নিব, তাহলেই কিন্তু পকোড়াটা খেতে ভীষণ মজা হবে। দেখেই বুঝতে পারছো কতটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে করে নেবে। আর একেবারে ঝটপট করে কিন্তু এই পকোড়াটা বানানো যায়, শুধুমাত্র ঘরে চিংড়ি মাছটা যদি আনা থাকে তাহলে কিন্তু হয়ে যায়। তারপর বানাতে বানাতে মনে হলো এভাবে ছোট ছোট করে কিছুটা বানিয়ে নিই, তাহলে তোমাদের দাদাভাই বেশি পছন্দ করবে, তাই বানিয়ে নিলাম। কারণ ও এরকম ছোট ছোট করে বানালে বেশি পছন্দ করে, পেঁয়াজি হোক বা এরকম চিংড়ির পকোড়া। তা তোমরা এভাবে কে কে ঘরে বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভীষণ মজা লাগে। একবার হলেও আমার এই রেসিপিটি অবশ্যই তোমরা ঘরে ট্রাই করো। সসের সঙ্গেই পরিবেশন করছিলাম, ঘরে শসা ছিল না, শসা যদি থাকতো তাহলে ভালো হতো। শসা ছিল না তার জন্য আর পেঁয়াজ মরিচ কিছুই নিইনি, শুধুমাত্র সসের সঙ্গে ভরিয়ে ভরিয়ে খেয়ে নিয়েছি। অনেক বেশি টেস্টি লাগছিল। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।